আপনি কি আপনার ব্যক্তিত্ব উন্নত করতে চান? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষ প্রথম দেখাতেই সবার মন জয় করে নিতে পারে, আর কেন কিছু মানুষ চাইলেও অন্যদের সাথে সহজে সম্পর্ক করতে পারে না? আজকের এই ভিডিওতে আমরা জানব ব্যক্তিত্ব উন্নত করার এমন কিছু গোপন সাইকোলজিক্যাল কৌশল যা আপনাকে মানুষের মাঝে আলাদা করে তুলবে এবং আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কৌশল, সেলফ লাভ বা নিজেকে ভালোবাসুন। প্রথম এবং প্রধান কৌশল হলো নিজেকে ভালোবাসা। আপনি যখন নিজেকে সম্মান করবেন তখন অন্যরাও আপনাকে সম্মান করবে। নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি আপনার দুর্বলতাগুলো মেনে নিতে পেরেছেন এবং এর উত্তর খোঁজার চেষ্টা করুন। নিজেকে নিয়মিত নিজেই প্রশংসা করুন এবং আপনার ছোট ছোট সাফল্য নিজেই উদযাপন করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে ব্যাপকভাবে সহায়তা করবে। দ্বিতীয় কৌশল, স্মার্ট বডি ল্যাঙ্গুয়েজ। আপনার শরীরের ভাষা আপনার ব্যক্তিত্বকে উন্নত করতে বড় ভূমিকা রাখে। সকল জায়গায় সর্বদা আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপর খেয়াল রাখবেন। সবসময় সোজা হয়ে দাঁড়ান, চোখের দিকে তাকিয়ে কথা বলুন এবং হাসি মুখ বজায় রাখুন। বডি ল্যাঙ্গুয়েজ কীভাবে ঠিক করবেন তা সম্পর্কে বিস্তারিত জানতে এবং শিখতে অ্যালান পিসের বডি ল্যাঙ্গুয়েজ বইটি পড়তে পারেন। বইটি বাজার থেকে কিনে আনতে পারেন অথবা পিডিএফ পড়তে পারেন। তৃতীয় কৌশল, অ্যাক্টিভ লিসেনিং বা সক্রিয় শ্রোতা হন। মানুষের সাথে সম্পর্ক গড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল তাদের কথা মনোযোগ দিয়ে শোনা। সক্রিয় বা মনোযোগী শ্রোতা হতে হলে অন্যেরা কথা বলার সময় তাদের দিকে তাকান, তাদের বলা কথা অনুযায়ী মাথা নাড়ান এবং তাদের কথার প্রসঙ্গ অনুযায়ী যুক্তিসঙ্গত প্রশ্ন করুন। এতে করে সে বুঝবে যে আপনি তার কথা প্রচুর মনোযোগ দিয়ে শুনছেন। এটি আপনাকে মানুষের চোখে আরও আকর্ষণীয় করে তোলে। চতুর্থ কৌশল, কন্ট্রোল your emotion. আপনার ব্যক্তিত্ব উন্নত করতে হলে অবশ্যই আপনাকে আবেগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে। কোনো কারণে বা কোনো বিষয় নিয়ে রাগ, হতাশা বা দুঃখ অনুভব করলে নিজেকে শান্ত রাখুন এবং নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন, তারপর মুখ দিয়ে ছাড়ুন। পরপর কয়েকবার এটি করুন। এই অভ্যাস আপনাকে শান্ত, স্থির এবং ভারসাম্যপূর্ণ ম্যাচিউর ব্যক্তি হিসেবে সবার সামনে তুলে ধরবে। পঞ্চম কৌশল, কন্টিনিউয়াস লার্নিং বা নতুন কিছু শিখতে থাকা। একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব গড়তে হলে নতুন কিছু শেখার প্রতি আগ্রহী হন। প্রতিদিন কিছু না কিছু শিখতে চেষ্টা করুন এবং সেগুলো নিজের মেমোরিতে ভালোভাবে সেট করে নিন। এটি আপনার জ্ঞানকে সমৃদ্ধ করবে এবং মানুষের সাথে আলাপচারিতায় বা কথা বলার সময় আপনাকে অনন্য করে তুলবে। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট বই পড়ুন বা নতুন একটি দক্ষতা শেখার চেষ্টা করুন এবং দিনের পর দিন অল্প অল্প করে এই সময় বাড়াতে চেষ্টা করুন। ব্যক্তিত্ব উন্নত করার এই কৌশলগুলোকে ধীরে ধীরে আপনার জীবনের অংশ করে নিন। মনে রাখবেন, বড় পরিবর্তন একদিনে হয় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একসময় বড় ফল নিয়ে আসে। যদি মনে হয় ভিডিওটি থেকে অনেক কিছু শেখার আছে, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার খুব কাছের কারোর সাথে শেয়ার করুন। আপনি কি জানেন, আপনি চাইলে সহজেই কারো মনে কি চিন্তা ঘটছে তা বুঝে ফেলতে পারবেন। মানুষের মনের গোপন চিন্তা ধরে ফেলতে পারবেন। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে স্বাগতম প্যারাসাইকোলজির দুনিয়ায়। আমার কাছে পুরনো একটি আধ্যাত্মিক বই রয়েছে, যেই বইয়ে কারো মনের গোপন চিন্তা ধরে ফেলার প্রসেস দেয়া রয়েছে। এই প্রসেসগুলো আপনি পৃথিবীর কোনো জায়গাতেই খুঁজে পাবেন না। তো এই প্রসেসগুলো শিখিয়ে একটি ভিডিও বানিয়ে কি আপলোড করব?
আপনাদের মতামত কি আমাকে জানান। এই ভিডিওতে যদি মাত্র সাত হাজার লাইক পড়ে যায়, তাহলেই কারো মনের গোপন চিন্তা ধরে ফেলার প্যারাসাইকোলজিক্যাল প্রসেসের ভিডিওটি আপলোড করে দিব। তাই সবাই লাইক দিন এবং যত তাড়াতাড়ি সম্ভব সাত হাজার লাইক পূরণ করে দিন এবং সেই ভিডিওটি মিস না করতে অবশ্যই বেশি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।